বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা ঝিনাইদহ
ঝিনাইদহ।
কালীগঞ্জ মহাসড়ক সিক্স লাইনের কাজ হবে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা বেস ক্যাম্প ম্যাক্স গ্রুপের, আপনাদেরকে আমরা একটু দেখাই।
এটা ব্রিজ কত?
এই যে রোডে মাটি ফেলা হয়েছে এবং সমান করা হয়েছে খুব সুন্দর করে। খুব দ্রুতই আল্লাহর রহমতে সিক্স লাইনের কাজ শুরু হতে চলেছে। এই ব্রিজ সামনে এটা, এইটাও প্রায় সম্পূর্ণ হচ্ছে, এটাও প্রায় সম্পূর্ণ হচ্ছে। আপনাদেরকে আমরা একটু দেখাতে দেখাতে যাব ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে থাকুন। এখানে বালু ফেলা হয়েছে, তো পর্যায়ক্রমে এখানে ধান উঠে গেলে ইনশাআল্লাহ সুন্দরভাবে হবে। আপনাদেরকে আমরা একটু দেখাতে যাচ্ছি। দ্রুত মানুষ কিন্তু দোয়াশায় আছে যে কবে রাস্তার কাজ হবে, কবে রোডের টাকা পাবে, জমি জায়গার টাকা পাবে, সে বিষয় নিয়ে তারা কিন্তু খুব চিন্তিতের ভিতরে আছে। ঝিনাইদহ সদর প্রত্যেকটা কম বেশি জায়গায় আপনাদেরকে আমরা একটু দেখাই। হ্যাঁ, সেটা হচ্ছে যে ইটের সলিং দেওয়া হয়েছে। রিক্স যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো আপনার ইটের সলিং দেওয়া হয়েছে। তবে পর্যায়ক্রমে সব জায়গায় সুন্দরভাবে রোড হয়ে যাবে, আমরা যতদূর সম্ভব শুনতে পেরেছি। আপনাদেরকে আমরা আরেকটি রোড দেখাই, সালাভাড়া অর্থাৎ কয়ারগাছি পার হয়ে দোকানঘর পার হয়ে আরেকটি জায়গা, বিশাল বড়, এখানে বড় একটি পুকুর আছে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। পুকুরটা আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, অনেক সুন্দর বড় পুকুর। হ্যাঁ, এটা সালাভাড়া বাজার। সিক্স লাইনের যে কার্যক্রম সেটা কিন্তু এখানে বেশ সালাভাড়ার ব্রিজ স্বয়ংসম্পূর্ণ কার্যক্রম চলছে। আপনাদেরকে আমরা একটু দেখাই, অনেক সুন্দর করে চলছে কাজ, কার্যক্রম। মেশিনপত্র এখানে ভেকু দিয়ে মাটি পানি অন্যতা দিয়ে সেচা হচ্ছে স্যালো মেশিন দিয়ে। এবং এখানে প্রত্যেকটা জায়গায় আপনাদের আমরা একটু দেখাই বালু ফেলা হয়েছে। খুব দ্রুতই সম্ভব কাজ, যদি ধীর গতি দিয়ে যদি না চলে, দ্রুত গতিতে চলে, দ্রুতই সম্ভব হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।